গরম ভাতের সাথে ভাজা মরিচ আর মুচমুচে ডালের পাকোড়া দিয়ে খেতে অসাধারণ লাগছে। হ্যালো everyone, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি হ্যাপি, নতুন একটি ডেইলি ব্লগে আপনাদের সবাইকে আমার পেজে welcome করছি। বারান্দা থেকে অনেকটা পুদিনা পাতা নিয়েছি, এটা দিয়ে আজকে মসুর ডালের পাকোড়া হবে। পুদিনা পাতা দিয়ে মসুর ডালের এই রেসিপিটা আমি আরও একদিন শেয়ার করেছিলাম, সেটা দেখে আপনারা সবাই ভীষণ পছন্দ করেছিলেন। আমি প্রথমে ডাল, পুদিনা পাতা আর কাঁচামরিচ একসাথে করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে যেহেতু কাঁচামরিচ আছে, পুদিনা পাতা আছে, তাই কিন্তু এটা সবুজ দেখাচ্ছে। একটু বেশি মুচমুচে করার জন্য আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি, চালের গুঁড়াও কিন্তু দেওয়া যায়। ডালের পাকোড়া খেতে এমনিতেও খুব মজা লাগে, তবে এখানে একটু পুদিনা পাতা দিয়ে ডালের পাকোড়াটা বানালে টেস্ট একদমই অন্যরকম হয়ে যায়। পুদিনা পাতা দিয়ে ডালের এই পাকোড়াটা খেতে আমার এত বেশি ভালো লেগেছে যে আমি এখন যদি ডালের পাকোড়া তৈরি করি, একটুখানি করলেও আমি দেখা যায় অল্প কয়েকটা পুদিনা পাতা ছিঁড়ে এনে দিয়ে দিই। আমার কাছে খুবই ভালো লেগেছে। একটু একটু করে সব রকমের মশলা দিয়ে আমি ডালটা খুব ভালো করে মিক্স করে নিয়েছি আর কিছুক্ষণ আমি রেখে দিয়েছিলাম। গরম ভাতের সাথে ডালের এই পাকোড়াটা খেতে কিন্তু দারুণ লাগে। আমি হাত দিয়ে ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। গতকাল যখন মাকে ফোন করেছিলাম, মা বলল ডালের পাকোড়া বানিয়েছে, তখন থেকেই খেতে ইচ্ছে করছিল। আর কয়েকদিন আগে অনলাইনে একটা আপুকে দেখলাম এরকম ডালের পাকোড়া, তারপরে হচ্ছে শুকনা মরিচ গরম ভাতের সাথে খাচ্ছে। তো সেটা দেখার পর থেকে আমারও ভীষণ খেতে ইচ্ছে করছিল, তাই আর দেরি করে নিয়ে আজকে বানিয়ে ফেললাম। ডালের এই পাকোড়া বানানোর সাথে সাথে আমি কিন্তু দুপুরে রান্নাও করে নিয়েছি। তবে আমার মনে হয় না যে খাওয়ার জন্য আমার আর আজকে অন্য কিছু দরকার হবে। এই খাবারগুলো একদমই সাধারণ খাবার, তবে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার ভাজা হয়ে গেছে, আর অল্প কয়েকটা আছে। এটা ভাজা হয়ে গেলে আর কয়েকটা শুকনো মরিচ ভেজে নিব। গরম ভাতের সাথে ভাজা মরিচ, ডালের পাকোড়া, মাছ ভাজা বা ডিম ভাজা যেটাই হোক, আমার কাছে তো এই খাবারগুলো খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে? ভালো লাগলে জানাতে পারেন, না ভালো লাগলেও জানাতে পারেন। খাবার টেবিলে চলে এসেছি আমার অসাধারণ খাবার নিয়ে। প্রথমেই তো এই যে আমি গরম ভাত নিয়ে নিয়েছি, তারপরে ভাজা মরিচ আছে, ভাজা মাছ আছে, আর এই যে আমার পছন্দের পাকোড়া। প্রথমে একটু খেয়ে দেখি শুধু শুধু কেমন লাগে। আহ, কি যে মজা লেগেছে কি বলবো, একদম মুচমুচে। এখন একটু পাকোড়াটা ভেঙে ভাতের সাথে মেখে তারপর হচ্ছে খাবো। আর এর সাথে একটু ভাজা মরিচও কিন্তু আমি মেখে নিব, এটা দিলে আরও বেশি মজা লাগে খেতে। অনেকদিন পরে কিন্তু এভাবে ভাজা মরিচ, তারপর হচ্ছে ডালের পাকোড়া দিয়ে খাচ্ছি আর আমি খুবই এনজয় করছি। এত মজার একটা খাবার, তাই আর এখন কথা বলবো না, এখন একটু আরাম করে খাবো। আমি রুই মাছ ভেজেছি, আবার রান্নাও করেছি, তবে রান্না করাটা কিন্তু এখন আর আমার দরকারও হবে না। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে আমার পেজে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।